এক টাকার ডাক্তার কি শুনতে অবাক লাগছে? সুপারসনিক যুগে বাঁকুড়াতে রয়েছেন এক টাকার ডাক্তার। গলায় স্টেথো, চোখে চশমা, পরনে এক ট্রাউজার এবং পোশাকে আশাকেও নেই চাকচিক্য। একের পর এক রোগী দেখছেন হাসি মুখে। ইনি নাকি এক টাকার ডাক্তার। তার ভিজিট মাত্র এক টাকা। শুনে অবশ্য অবাক হওয়ারই কথা। বর্তমান দিনে যেখানে বড় বড় অঙ্কের টাকা ভিজিট নিয়ে রোগীদের দেখেন ডাক্তারবাবুরা, সেই সময় রোগী দেখার ভিজিট মাত্র এক টাকা। না না, অবাক হওয়ার কিছুই নেই। হ্যাঁ, এক টাকার বিনিময়ে চিকিৎসা করছেন ডাক্তার ধল্ল। বাঁকুড়া জেলার বাসিন্দা ডাক্তার পি ধল্ল কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমবিবিএস পাশ করে বক্ষ এবং হাঁপানি সংক্রান্ত রোগ বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। তারপরে বাঁকুড়া জেলা পরিষদে মেডিকেল অফিসার হিসেবে যোগদান করার পর সাধারণ মানুষের জন্য এক টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা দিয়ে চলেছেন। সত্যিই মানবতার অনন্য নজির ডক্টর প্রিয়তোষ ধল্ল। সারা সপ্তাহের ব্যস্ততার পর শুক্রবার সমর্পণ করেন সাধারণ মানুষের জন্য। তার বাঁকুড়া জেলার বেলিয়াতোড়ের বাসভবনে সকাল থেকে বিকেল পর্যন্ত এক টাকার বিনিময়ে চলে রোগী দেখা। কিন্তু পারিশ্রমিক এক টাকা কেন? ডাক্তারবাবুর দাবি, কোনো কিছুর বিনিময়ে রোগীদের দেখতে হয়, তাই কিছু না নিলেই নয়, তাই এক টাকা। শুধু বাঁকুড়া জেলা নয়, এমনকি পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান জেলা থেকেও মানুষ ছুটে আসেন এই ধন্বন্তরীর কাছে।
চিকিৎসা করছেন?
আমরা লক্ষ্য করছি ডাক্তাররা মানবিক না হয়ে পয়সার পিছনে দৌড়াচ্ছে। আমরা ভগবানের আশীর্বাদ পুষ্ট বলেই আমরা ডাক্তার হতে পেরেছি। সেক্ষেত্রে আমাদের ন্যূনতম অন্তত মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটা আমি মনে করি।
আচ্ছা, কতদিন ধরে এটা চলছে?
এটা আমি বিগত পাঁচ বছর ধরে চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, পাঁচ বছর ধরে এভাবে করছেন। কোন কোন জায়গা থেকে আপনার কাছে পেশেন্ট আসে?
আমার বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাঁকুড়ার বাইরে পুরুলিয়া, মেদিনীপুর এবং বর্ধমান জেলা থেকেও আমার পেশেন্ট আসে।
আচ্ছা, কী কী চিকিৎসা চলছে?
চিকিৎসা আমার সিংহভাগ চিকিৎসা হচ্ছে কি হাঁপানি এবং অ্যালার্জি বিষয়ক। হাঁপানির আমি হাঁপানি এবং অ্যালার্জির স্পেশালিস্ট, তার জন্য আমার ওই ওই স্পেশালিটির পেশেন্টই বেশি আসে। তাছাড়া সাধারণ মানুষও আসে সাধারণ রোগ নিয়ে।
আচ্ছা, শুধু সপ্তাহে একটা দিনই দেখা হয়?
সপ্তাহে একটা দিনই দেখা হয়।
আচ্ছা, কিছু কি পারিশ্রমিক বা চার্জ কিছু?
পারিশ্রমিক নেই, আমার সাম্মানিক এক টাকা,
আচ্ছা, এক টাকায় চিকিৎসা করছেন।
এক টাকায় চিকিৎসা করি।
আচ্ছা, এই যে এতদিন ধরে চিকিৎসা করছেন, এই নিয়ে কি কোথাও কিছু পুরস্কার পেয়েছেন?
মানব সেবা করার জন্য আমার বিভিন্ন সংস্থা আমাকে বিভিন্নভাবে সম্মানিত করেছে। প্রথমে বলছি ভারত জ্যোতি অ্যাওয়ার্ড, বিভিন্ন পত্রপত্রিকায় সেটা প্রকাশিত হয়েছে। Best citizen of India award, সেটাও আমি পেয়েছি। এমিনেন্ট ফিজিশিয়ান অ্যাওয়ার্ড পেয়েছি। ডক্টর মিলেনিয়াম অ্যাওয়ার্ড দু হাজার, সেটাও পেয়েছি। মাদার টেরেসা এক্সেলেন্স অ্যাওয়ার্ড, সেটাও পেয়েছি।
আচ্ছা, ও, আপনার লেখা কিছু বই রয়েছে শুনলাম।
হুম, আমার চারখানা বই আছে। প্রথম বই ছিল হাতের মুঠোয় হাঁপানি, দু হাজার তিন সালে কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল। তারপরে বইগুলো হলো আধুনিক চিকিৎসার বিভিন্ন বিবিধ প্রবন্ধ, শিশুর হাঁপানি ও এক নজর হাঁপানি, হাঁপানির উপর তার চিকিৎসা। আর আমার প্রায় দু হাজার সাল থেকে আমি লিখছি, লেখার পরে এখন এটা কমে গেছে সময়ের অভাবে। তো আমি দু শতাধিক প্রবন্ধ আমার প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকাতে।
আজকেই এসছি প্রথম।
আজকে প্রথমবার আসছেন?
হুম।
আচ্ছা, ও, ও, ডাক্তারবাবুর কো- কোথায় খোঁজ খবর পেলেন?
ওই পাশাপাশি থাকি তো।
আচ্ছা, আহ, কতদিন ধরে ডাক্তারবাবু এইভাবে চিকিৎসা করছেন?
অনেক দিন ধরেই করছে, জানা নেই আমার ঠিক। সমস্যা বলতে আমার এই দুদিন ধরে একটু গা মাথা ঘোরাচ্ছে, একটু প্রেশারটা দেখাবো, আর একটু এই যে বুকে ব্যথা ব্যথা লাগছে, ওই জন্য আমি ডাক্তারবাবুর কাছে এসেছি।
আচ্ছা, আহ, আজকে কি প্রথমবার না এর আগেও এসেছেন?
না, আগে আমি আজকে প্রথম এসেছি।
আচ্ছা, আহ, কোথায় খোঁজ খবর পেলেন ডাক্তারবাবুর?
এই যে আমরা পাশাপাশি থাকি তো, সব আসে, খবর নিয়েছি যে ডাক্তারবাবু আজকের দিনটা একটু।
সমস্যা আমি আট দশ বছর প্রায় ভুগছি এরকমভাবে, সর্দি কাশি, হ্যাঁ, আর রাতের দিকে শ্বাসকষ্ট অসুবিধা হয়, হ্যাঁ, আর তারপরে আপনার বুকে পাঁজরে ব্যথা মাঝে মাঝে হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, এ- এটা এর আগেও কোথাও যা- দেখিয়েছেন?
এর আগে দেখেছিলাম, অন্য সোনামুখী দেখেছিলাম, কোনো মানে মানে ওই ওষুধ খেয়েছি আর খেয়েছি, আবার সে দাবা রয়ে গেছে, মানে পরিষ্কার ভালো হয়নি আমার।
আচ্ছা। আচ্ছা, ডাক্তারবাবুর কাছে কদিন ধরে দেখাচ্ছেন?
ডাক্তারবাবু এই প্রথম এসেছি আমি।
প্রথম। আহ, কী করে খোঁজ খবর পেলেন ডাক্তারবাবু?
খোঁজ খবর পেলাম আপনার আমার বাড়ি, আমার মেদিনীপুরে এক শালিপতি ভাই আছে, উনি এখানে দেখাইছেন, ওনার বাবা সুস্থ আছেন দেখি, আর উনিও সুস্থ আছেন। ওনার কাছ থেকে খবরটা পেলাম। উনি আমাকে ফোন করছিলেন যে এমনি শুক্রবার ডাক্তারবাবু বসেন, হ্যাঁ, খুব ভিড় হয়, আপনি তাড়াতাড়ি আসুন, তাহলে এখানে একবার দেখিয়ে যান।
আচ্ছা।
টিম GRAM BANGLA র পক্ষ থেকে কুর্নিশ চিকিৎসক ডক্টর প্রিয়তোষ ধল্লকে।